সারাদিন যখন বাইরে পরিশ্রম করে আপনি যখন বাসায় যাবেন, তখন আপনার সন্তান যখন আপনার কাছে আসবে, তো এর চাইতে আর আমার কাছে মনে হয় না এর চাইতে আর ভালো লাগা থাকে আর কি একটা মানুষের জীবনে।
সন্তানের পিতা হওয়া পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতিগুলোর একটি। দ্বিতীয়বার সেই অনুভূতি অনুভব করবেন ক্রিকেটার রুবেল হোসেন। দ্বিতীয় সন্তানের জনক হতে যাচ্ছেন তিনি। কদিন আগে নিজের ফেসবুক ওয়ালে সেই খবর প্রকাশ করেছেন তিনি। ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি লিখেন, আল্লাহর অশেষ রহমতে দ্বিতীয় সন্তানের বাবা হতে যাচ্ছি। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আবারও বাবা হওয়ার অনুভূতি প্রকাশ করতে গিয়ে বলেন,
আর দ্বিতীয়বারের মতো বাবা হতে যাচ্ছেন, তো কংগ্রেচুলেশন। বাবা হওয়ার অনুভূতি?
না, বাবা হওয়ার এটা তো আসলে এটার অনুভূতি আমি আসলে প্রকাশ করতে পারবো না, কারণ আমি জানি না আপনি ম্যারিড কিনা, ঠিক আছে, কারণ বাবা হওয়ার আসলে নিজের কাছে অনেক ভালো লাগে এবং টোটাল একটা বাসা যখন আপনার একটা বাচ্চা আসবে তখন আপনি টোটাল বাসার আপনার সিনারিটাই চেঞ্জ হয়ে যাবে আর কি। আপনি সারাদিন যখন বাইরে পরিশ্রম করে আপনি যখন বাসায় যাবেন, তখন আপনার সন্তান যখন আপনার কাছে আসবে, তো এর চাইতে আর আমার কাছে মনে হয় না এর চাইতে আর ভালো লাগা থাকে আর কি একটা মানুষের জীবনে।
2019 সালে প্রথম বাবা হওয়ার স্বাদ পান এই ক্রিকেটার। তার ছেলের নাম রাফসাদ হোসেন আয়ান। ছেলের বয়স এখন প্রায় 5 বছর। এবছর জানুয়ারিতে তাকে স্কুলে ভর্তি করিয়েছেন। ছেলের সঙ্গে তার সম্পর্ক কেমন এমন প্রশ্নের জবাব দিতে গিয়ে বলেন, ছেলেকে নিয়ে তিনি অনেক গর্বিত, তাকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে চান। যেহেতু তিনি ক্রিকেটার, ছেলেকে ক্রিকেটার বানাতে চান কিনা এমন প্রশ্ন করার আগেই জানান, ভবিষ্যতে সন্তান কি হবে সেটা নির্ভর করবে তার সিদ্ধান্তের উপরেই। কোনো কিছু চাপিয়ে দিতে চান না ছেলের উপর।
না, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আমাকে একটা রাজপুত্র দিয়েছে, এই জন্য আমি সত্যি আমি খুব গর্ববোধ করি। আর হচ্ছে আমি ওকে আসলে ওকে নেক্সট কি হবে বা কিভাবে আমি ওকে বড় করব, এটা সম্পূর্ণ আমি চেষ্টা করব। আমি এবং আমার ওয়াইফ মিলে আমরা আলোচনা করি বা কিভাবে ওকে একটা ভালো মানুষ হিসাবে তৈরি করা যায়। আর ক্রিকেটার অথবা ও কি হবে এটা আসলে সম্পূর্ণ ওর উপরে। ও বড় হচ্ছে, ও বড় হবে, ঠিক আছে, ওকে নিয়ে মাঠে যাব বা পড়াশোনা তো ডেফিনেটলি মাস্ট। দেন হচ্ছে আসলে এটা সময়ের সাথে সাথে এটা আসলে দেখা যাবে আসলে ও কোনটার প্রতি ইন্টারেস্টেড হয়। যেহেতু ওকে আমি খেলাধুলার প্রতি ওকে আমি অনেক সুযোগ সুবিধা বা ওকে আমি ওইটার পিছনেও আমি ওকে অনেক সময় দেওয়ার চেষ্টা করব।
2016 সালের শুরুর দিকে বিয়ে করেছিলেন রুবেল। তার স্ত্রী বাগেরহাটের মুনিগঞ্জের মেয়ে ইশরাত জাহান দোলা। 2019 সালে রাজধানীর একটি হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দেন রুবেলের স্ত্রী। দেখতে দেখতে সেই ছেলে এখন অনেক বড় হয়ে গেছে। প্রাতিষ্ঠানিক পড়াশোনাও শুরু করেছেন। তাকে ঘিরে রুবেলের পৃথিবী। বাবার মতো স্টাইলিশ ছেলে। বিভিন্ন সময় ছেলেকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন রুবেল।
ক্রিকেটের পাশাপাশি নতুন ব্যবসা নিয়ে ব্যস্ত সময় কাটে রুবেল হোসেনের। শত ব্যস্ততার মাঝেও পরিবারকে সময় দিতে ভুল করেন না তিনি। ২০০৯ সালে বাংলাদেশ জাতীয় দলে অভিষেকের পর ২৭ টেস্টে ১০৪ ওয়ানডে ও ২৮ T20 match খেলেছেন রুবেল হোসেন। ২০২২ সালে তিনি টেস্ট থেকে অবসর নেন। সাদা পোশাকে রুবেল পেয়েছেন ৩৬ উইকেট। এছাড়া ওয়ানডেতে ১২৯ এবং টি-20তে তার শিকার ২৮ উইকেট। ওয়ানডে এবং T20 থেকে অবসর নিলেও জাতীয় দলের জার্সিতে সবশেষ খেলেছেন ২০২১ সালে। এরপর আর সুযোগ পাননি। তবে ঘরোয়া ক্রিকেটের দুই বড় আসর bpl ও ডিপিএল এ নিয়মিত খেলে যাচ্ছেন তিনি। Hossain Arman, BDCricTime.